বিপ্লবের বউ পুকুরে বড়শি দিয়ে মাছ ধরছে, দেখে আমার কাছেও ভালো লাগলো। আমিও বসলাম, দেখি মাছ পাই কিনা। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি, একেবারে বাস্তব সব চিত্রগুলি নিয়ে। সাথে থাকবে আমাদের আঞ্চলিক ভাষায় কথোপকথন। আশা করি পর্বটি আপনাদের কাছে খুব ভালো লাগবে, তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এখন সকাল 8টা বাজে। সারা রাত বৃষ্টি হয়েছিল। দুই দিন বৃষ্টি না হওয়াতে বাড়িঘর একটু শুকিয়েছিল, উঠোনও শুকিয়েছিল, আজ আবার বৃষ্টিতে ভিজে গেছে। গোপালদের রান্নাঘরে আসলাম। গোপালের বউ তরকারি কাটছে রান্নার জন্য। ওদের রান্না শেষ হলে এরপরে আমি রান্না বসাবো।
কাশি তো ভালো না।
গলায় শুধু খোঁচার ইচ্ছা কাশি আইয়ে ন, এই কদিন ধরে কোনোদিনও ঘুম যেতাম গেছে, ইচ্ছা কাশি আইয়ে ন।
শাকগান ভাজি করছি না,
আর একবারে বেশি কাশ। সকালেও কাশ।
শাকগান যে খাইল ডেগা ডেগা।
তোর জলের থলে শোয়াই দিছেন কি লাগে না কেন? আউলে লইতেন আগে দি জলগান হালাই দিতেন।
জলগান হালাই না। স্বাদ হয়েছে।
ও, সুন্দর হয়েছে তো। এই কদ্দুর হয়েছে। আরে কর শাক খাইবা নি, শাক আনতাম নি, আয় কর শাক টাক আনতে হইতো না, কুটটা মনে আনতাম মনে।
না, টাওয়ারের না গেছি না, এলোচে শাক মানুষের গরুর কাটে কাটে নিয়ে ডেগা ডেগা, আই হাত দিয়ে মট মট করে ভাঙিয়ে নিয়ে চলে এসেছি। দেখছি পুঁই শাকের গাছ কাটে হেলাইছে, দেখুন পাতা দুটো চলেছে।
এটা কি দিলেন বা মাছ দি?
শাক ভাজি করছি আর কি, আর মাছ দিয়ে এখান দিয়ে রান্না শেষ।
এক তরকারি।
রূপে দুগো আছে, কাইল্লাও নিরামিষ, হরুগো নিরামিষ।
ওইসে আজ যে একখানা বালা মতো মাছ টাছ খাইলো।
দেবেলা তো রান্দা লাগবে, আমরা না হলে কি হবে? আসলে মাঝে মাঝে রান্দা দেওয়া লাগবে না।
ওই হরুক কাইল্লা হরুক হইতে কি নিরামিষ?
কাইল্লা বিশুদ্ধবার দেবেরও নিরামিষ, আন্ডা নিরামিষ কোনো আন্ডা খাই না, খায়, তারা দুইজনে খায়। হরুগা হইছে অষ্টমী নিরামিষ, এর হদিন অষ্টমী, এর হদিন মনসা পূজা।
ও।
এরপর দিন আবার ইয়া, একাদশীর নিরামিষ। এরপর দিন আবার
অষ্টমীটা, অষ্টমী আনলেও থাকুক।
থাকবেন।
থাকি নটটা থাকলে ভালো, তোমরা তো খান না সারা রাত, সারা দিন, কেন?
আরে খাই না, হিয়ে না, সে যে সময় খাই না, এই সময় খাই না। অনগা ন হইলে খাই এলাম।
কাশি টাশি
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটু ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম, এখন ধার একটু ঝাড়ু দিয়ে নেব, উঠোন ঝাড়ু দেব না। বৃষ্টিতে সব ভিজে গেছে। গতকাল উঠোনটা ঝাড়ু দিয়ে নিয়েছিলাম। গতকাল পাট শাক খাওয়াতে ঘুমানোর সময় প্রচণ্ড কাশি হয়েছিল। মনে হচ্ছে যেন 2 ঘন্টা যাবৎ অনবরত কাশতে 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 আমার অবস্থা একেবারে খারাপ হয়ে গিয়েছিল। কিছুই বুঝতে পারলাম না, শুধু চিন্তা করছি আমার তো এরকম কাশি নাই, আজ হঠাৎ কি হলো। পরে মনে পড়লো পাট শাক খাওয়াতে। পাট শাকে এমনিই অ্যালার্জির সমস্যা হয় আমার, ওই কথাটা আমার মনে ছিল না। গত কয়েকদিন যাবৎ ভাত খেতে পারি নাই, তো ভাবলাম শাক ভাজা দিয়ে ভাত খাবো। শাক ভাজা দিয়ে ভাত খেতে খুব ইচ্ছে করছে, তাই গোপালদের ওখান থেকে অল্প কয়টা পাট শাক এনেছিলাম, ওটা দিয়ে ওই পাট শাক ভাজা দিয়ে দুপুরে ভালোই ভাত খেয়েছি। রাতে আমার অবস্থা খুবই খারাপ, আর খাবো না পাট শাক। জ্বর হয়েছে, কাশি হয়েছে, তবে এত কাশি কোনোদিনও হয় নাই। অনেকক্ষণ যাবৎ কাশতে কাশতে একেবারে দুর্বল হয়ে গেছি। তারপর কাশির সিরাপ ছিল, ওটা খেয়েছি, লবণ গরম জল খেয়েছি, তারপর আস্তে আস্তে ঘুম আসলো, পরে ভালোই ঘুম হয়েছে। এই জায়গাগুলো ঝাড়ু দিতে আমার কাছে খুব ভালো লাগে। এটা আমাদের রান্নাঘর ছিল, আর ওইটা ছিল চাপকল। চাপকলটা এখনো আছে, এখানে লাকড়ি রেখেছি। এই চাপকলে কত ব্যবহার করেছি, সকাল বিকাল সারাদিন চাপকলের জলে স্নান করা, রান্না, খাওয়া, ধোয়া মোছা সবই চলতো।
ঘরের ধারগুলো ঝাড়ু দিয়ে মুছে সব সময় পরিষ্কার রাখতাম। যে কেউ এসে ধারের উপর বসে বসে গল্প করত। আর এখন ধারটা শ্যাওলা পড়ে কি অবস্থা হয়ে গেছে। উঠান ঝাড়ু দেব না, কোনো লাভ নাই। গোপালদের ফ্রিজ থেকে লইট্টা মাছ বের করে ভিজিয়ে রেখেছি। গোপালের বউর এক তরকারি ভাত হবে, ওর রান্না হলে আমি রান্না বসাবো। এখন যাব ওদের রান্নাঘরে। ওদের রান্না হয়ে গেছে, এখন আমি রান্না বসালাম। চাউল ধুয়ে এনেছি, মাছের তরকারিটা হলে এরপরেই ভাত বসিয়ে দেব। তারপরেই একটু পেঁপে সিদ্ধ করে নেব লবণ দিয়ে, ওটা মাখা করব। এটা লইট্টা মাছের ঝাল।
পটলের মালাইকারি কন্ডে হয়েছে?
আনা করলে দেখলাম ঢাকা।
দুইজন মানুষ কোনো রকম হয়ে যাবে। আরও একটু টানাবো। রান্না বান্না সেরে ঘরটা একটু মুছে নিয়েছি, সামনের রুমটা, ধারটাকে জল দিয়ে ঝাড়ু দিয়ে নিয়েছি ভালোভাবে। এরপর স্নান করতে আসলাম। দুপুর প্রায় 1টা 1:30 বেজে গেছে। ওনাকে না দেখে জমির পাশে গিয়েছিলাম একটু, ওখানেও দেখি নাই। এখন পুকুর ঘাটে আসলাম, ভাবছি মানুষটা কোথায় গেল। এমন সময় দেখি উনিও আসছেন স্নান করতে। সমীরের বউয়ের সাথে গল্প করছিলাম, ও কি জানি ধুইতে আসছে আর ছেলেকে স্নান করাবে। এদিকে মিঠুনের মাও আসছে। সারা রাত খুব বৃষ্টি হয়েছিল, সকাল থেকেও আকাশ মেঘাচ্ছন্ন ছিল, এখন একটু রৌদ্র উঠেছে। মিঠুনের মা অনেকগুলো কাপড় চোপড় নিয়ে ঘাটলার উপর আসলো এগুলো ধুইতে। পাউডার দিয়ে ভিজিয়ে সাথে সাথে ধুয়ে দিচ্ছে। অনেকক্ষণ যাবৎ মিঠুনের মার সাথে কথা বললাম। ও মিঠুনের কথাই বলছিল, মিঠুন বিদেশে গেছে, মাস ছয়েক আগে ইতালি গেছে, ঠাকুরের আশীর্বাদে ভালো আছে, ওই কথাটাই বলছে।
কিনছেন দেখি। বই 15 টাকা দেওয়া যাবো কাকি, 2 টাকা কামাই, 17 টাকা বেশি আমরা। না না কাকি, 15 টাকা দেওয়া যাবো, 2 টাকা কামাই কাকি, কমে দিছি রে, 3 25 টাকা নিয়ে আসেন।
দুপুরের খাওয়া দাওয়া শেষ, এখন বিকালবেলা। আমাদের সেজ বৌমা পুকুরে বড়শি দিয়ে মাছ ধরছে, এটা দেখতে আসলাম।
খোঁড়ান নিব।
কাকিমা ধৈর্য ধরে বই থাকার লাগে।
বড়ি বানতেছে ধৈর্য।
ধৈর্য ধরে বই থাকলে তো ওই যায় হাওয়া যায়। অঙ্গে ইচ্ছা হাসি তেলাপিয়া। তেলাপিয়া আইসি দিন বেশিক্ষণ হন না, আধা ঘন্টা হয়েছে আইসি দিন।
কাইলা মাছ শেষ।
কাল্লার গুণ শেষ।
এগুন কি আটা নিব?
না, পাউরুটি।
ও। পাউরুটি থুইছ দিন তো তোমারে হিমবে ধরের।
পাউরুটি তো কই না পলিতে হিমবে ধরে।
দিবনি? মাপ একটু ঠিক করে দিয়েন। ঠকাই দস তোরা ওটা।
বিপ্লবের বউ গতকালও পুকুরে বড়শি দিয়ে মাছ ধরেছিল। পুকুরটা ওরা 3 বছরের জন্য লিজ নিয়েছিল, তাই প্রতিদিন বিকালবেলা এসে বড়শি দিয়ে মাছ ধরে, এক বেলাতে হয়ে যায়। বড় পরিবার, দুপুরে যতই রান্না করুক, রাতে ওটা দিয়ে আর হয় না।
কাল্লা মাছ কিনছে 4 কেজি শেষ। আবার বিয়ালে আই বড় ভাই হাইছি এগুন বিয়ালে।
বউ 4 কেজি কদিন একদিনে শেষ?
কই আনে আনে হিসাব করে না, কালে দুপুরে রাঁধছি আর আজ দুপুরে রাঁধছি।
ও।
কালে দুপুরে রাঁধছি আর আজ দুপুরে রাঁধছি। সন্ধ্যার সময় তো আই গরু নিচে দিন উগুর রাঁধছি। আজ গরু নিচে দিন ইয়ে কম না বাচ্চা ইয়ে একটা রাখতো আমি ইগে একটা বড্ডা আছে।
বড় আছে দেখছি না।
আজ ইগে তো দাইছে, যদি ন দাইতো তাহলে ইয়ে হলে তো আরো ইয়ে।
আর আঙ্গো হরিয়ার মাছ স্বাদ।
কই না আর কি করে দেন তখন চিন্তা করি বিয়ালে কিয়া খাইব হুজিরে, যদি আই ভাই তাহলে ইগিয়াত গা হাইলে উতাড় কইব।
হোলা আইন গুনে খাইব।
চিন্তা ভাবনা হয়েছে এদিকে।
বারে আই এনে তো খোঁড়ারও না।
না কাকিমা, কোট নাই তো। কোট হচ্ছে কই না। আর ধরো মাছ হচ্ছে আমরা ইয়া মাছ। কোনো ইয়া দলের মাছ। কোনো ইয়া মাছ।
আগে বই বাইতো।
বাই তো তো অঙ্গ তো হিয়ার রাজ্য কদিন শরীর বেলা না কোমরের ধরা। অঙ্গ হিয়ার আয় বাই হিয়ার লগে বাইতে বাইতে অস্তর বাই বেলা দিয়ে আয় সব করে বাই। যাতে যাতে অঙ্গ আরো এমন এসো হয়ে গেছে যে অঙ্গ আরো।
ঠাকুর বার করিও না, এনে এনে খুলতে ও।
দেখেন নি আনে।
ও, তেলাপিয়া বড় আছে তো ঠাকুরের দিকে। এসে এসে ঠিক আছে, তুই দো।
একটা সেপটা।
একবারে ফাইন মাছ।
অনেক বড় ফ্যামিলি, চার ভাই, চার বউ, মা বাবা দুইজন, আবার ওদের সবার দুইটা দুইটা করে বাচ্চা। এভাবে করে 17-18 জন খানেওয়ালা পরিবারে। সকালবেলায় তো ভাত খায় না, রুটি চা এসব। দুপুরবেলায় ভাত, আবার রাতেও ভাত খায় সবাই। গতকাল 4 কেজি তেলাপিয়া মাছ এনেছিল, দুই বেলাতে শেষ। গতকাল দুপুরে রান্না করেছে আর আজ দুপুরে রান্না করেছে।
দে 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 গিয়ে মাছ ধর। আপনি কি আনেন? সার নি?
বিয়ে কামা ইয়া আজ কামাইতাম গেছিলাম।
ও, দিছে নি কিছু?
দিছে।
ভালো।
400 টাকা দিছে, কাগজ টাগজ দিছে।
ও, আজ এই কি হোলা না মান্য হয়েছে? ও, তাহলে তো বালাই হয়েছেন। চাইল টাইল দিছে? চাইল ক কেজি দিছে?
চাইল দিছে 1 কেজি, টেয়া দিছে 400।
ও, খাবাই টাবাই দিছে?
খাইছি।
স্নান করছেন নি?
এটা করছি, ওই হিনছি না স্নান করি। ওইখান তুলে যাবে।
ও, হয়েছে, ভালো হয়েছে।
আনছি তুমি ভালো হয়েছে, ওই এক গেল বালতি গেল, মাথায় কাপড় শর্ট আছে। কাপড় দিয়ে বালতি লইতো, ইয়াতে লইতো, দাম দুম লই।
ও, কাবা দিলে, কাবা দুইয়ান দিলে কেন? না একখান দিলে দি?
হ্যাঁ, সোয়ান। সোয়ান দিলে তো দে।
ওরে বাপরে।
ওই মাছ ইয়ারে 17 পিস করলে তো ছোট্ট হয়ে যাবে, আর ইগা হইলে হইতো।
ইগারে তো ইগারে দিতে হইতো না। ইগা করলে তো পুরো ছোট ছোট টিকিট হয়ে যাবে। আর ইগা হইলে একদম মোটামুটি হয়ে যাবে। আরে বাবা, ধৈর্য লাগে বরের মাছ ধরলে।
আটনিয়ারে হি একখান লই যাইব, ওই তো হানের বাড়া লই যেত।
বাংলা আর বইলো হেন্নে করি আইয়ে। জলের বোতল লই আইয়ে, হানের কোটবা লই আইয়ে, কয়েল একখান লই আইয়ে, হি লই আইয়ে।
ওরে বাবুরে কয়।
মশা কামড়াইছে।
খাতা 25, বই হইছে 20 টাকা। আরে আনে আরেকগে কমান। আর কম হইলে কিন্তু আনে আরেকগে কমাইতেন। আরেকগে কমান, আনে কমান না, আরেকগে কমান।
কম হয় কাকি।
এভাবেই দিছেন। আগের না, এটা তো
কম হয় কাকি।
আরে যত কিছু করক, ফাল্লার মোড়া ডান্ডা গিয়ে বানাইছে না, সেটাই হচ্ছে আসল কাহিনী।
দেখেন কাকি, মোটা ডান্ডা না।
আরে আছে।
মোড়ার ডান্ডা এই তো কাহিনী খারাপ। কি চাইছে, চাইছে?
ইয়ে কালি কই।
ও কালীবাউস নি? উমারে মা, ভালো হয়েছে, ভালো হয়েছে।
কিছুক্ষণ আগে একটা তেলাপিয়া মাছ পেয়েছে বড়, প্রায় 700 গ্রামের মতো হবে। আর এখন একটা কালীবাউসের বাচ্চা পেল, এটাও প্রায় 400 গ্রাম হবে। গোপালের মাও অনেকক্ষণ পর্যন্ত ওর সাথে বসে বসে বড়শি ফেলছিল, কিন্তু মাছ পায় নাই। গোপালের মা বলছে, "আমার ধৈর্য নাই, আমি আর পারবো না, আমি চলে যাচ্ছি।" তো উনি চলে গেলে আমি বসবো, দেখি আমি পাই কিনা।
বাবরে, রোড যে ইয়া ব্যস্ত। ইয়ার ভিতরে হোলা হাইন জন্যে আড়ে ডরও লাগে দেখতে।
এখন আমি বড়শি ফেললাম জলে, দেখি। অনেক বছর হয় বড়শি দিয়ে মাছ ধরি না, সেই ছোটবেলায় ধরেছিলাম আমার জেঠিমার সাথে, তখন ছোট ছোট পুঁটি মাছ পেতাম। এখন তো দেখছি এরা বড় বড় মাছ ধরছে। তা আমার বড়শিতে যদি এত বড় মাছ ধরে, উঠাতে পারবো কিনা আমি জানি না, তারপরেও দেখি। পিছনে দাঁড়িয়ে তামাশা দেখছে জয়শ্রী ঠাকুরমা। এতক্ষণ পুষ্পিতার মাও ছিল, আরো অনেকে দেখে যাচ্ছে কি মাছ পেল, সবাই জিজ্ঞাসা করছে। গোপালের মেয়ে পুষ্পিতা এখন ভিডিও করছে। ও বলছে, "দিদা, আপনি বড়শি ফেলেন, আমি ভিডিও করব, যদি একটা মাছ পান ওইটা দেখাবো।" তো বসলাম, মনে হচ্ছে পাবো না, কারণ আমার অভ্যাস নাই। ছোটবেলায় বড়শি দিয়ে মাছ ধরেছিলাম, এত বছরের মধ্যে আর কোনোদিন বড়শি ধরি নাই। কি নেশা লাগলো রে বাবা! দুইজনে বড়শির চোঙার দিকে তাকিয়ে আছি। পিট পিট করে আধারগুলো খেয়ে যাচ্ছে মাছে, কিন্তু ধরা পড়ছে না আর। মনে মনে ভাবছি, আজ যদি না পাই, আগামীকাল আবার আসবো, দেখি একটা মাছ পাই কিনা। মাছ ধরতে কেমন আনন্দ, এটা একটু উপভোগ করার ইচ্ছে আছে, দেখা যাক। আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন এবং ভিডিও দেখে সুন্দর ও গঠনমূলক কমেন্টস করে যাচ্ছেন, আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই এসে এসে দেখে যাচ্ছে আমরা কতগুলো মাছ পেলাম। আসলে কিন্তু আমি একটা মাছও পাই নাই, বৌমা দুইটা মাছ পেয়েছে, ওটা নিয়ে চলে আসছি আমরা বাড়িতে। পুকুর পাড়ে আবার মশা আছে, এ কারণে চলে আসছি।
গোপালের ছেলে। আমার শরীরটা একটু অসুস্থ থাকার কারণে মনটাও ভালো নেই। কোনো রকমে রান্নাবান্না করি, খাওয়া দাওয়া করি, তাই আপনাদের সাথে রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব শেয়ার করছি না আজ অনেক দিন পর্যন্ত। আমাদের রান্নাঘরের ভিটির উপরে যে একটা চুলা আছে, ওটাও ভিজে আছে বৃষ্টির কারণে, ওটাও আর রেডি করি নাই। ওখানে এবার আর রান্নাও করব না। গোপালদের ঘরে না হয় সমীরদের ঘরে রান্না করব। প্রতিদিনের মতো আজকের পর্বটিও কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে।